আমাদের সমাজে প্রচলিত মিলাদ কিয়াম নিয়ে দ্বন্দ্ব চলছে, পুরো সমাজ দুভাগ হয়ে গেছে। আমরা জানতে চাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এভাবে মিলাদ কিয়াম করার ব্যাপারে শরীর সমাধান কি? দেখুন ভাই, মিলাদ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্তকে মিলাদুন নবী বলা হয়। সেটা কোরআন হাদিস থেকে তেলাওয়াত করাও সওয়াব, শোনাও সওয়াব, মস্ত বড় ইবাদত। এই দৃষ্টিকোণ থেকে কেউ যদি মিলাদুন নবীকে হারাম বা নাজায়েজ বলে, সে বেঈমান হয়ে যাবে। এখন একটা বিষয় নিয়ে এশকাল করা হয় যে কাইফিয়াত কি হবে, কাইফিয়াত কি হবে। তাহলে আমি আপনাকে প্রশ্ন করি, আমরা যেভাবে তাফসির মাহফিল করি, সাহাবা একরামের যুগে কি এই কাইফিয়াতে হইতো? সাহাবা একরামের যুগে কি প্যান্ডেল হতো, স্টেজ হতো? ওনারা কি কোরআনের তাফসির করতেন না? কথা বলেন। অতএব এখন কাইফিয়াত পরিবর্তন হওয়ার কারণে যেমন তাফসিরুল কোরআন মাহফিল বেদাত হইতে পারে না, আমরা যে কাইফিয়াতে পড়ছি এই কাইফিয়াত যদি কোরআন সুন্নাহর বাইরে না যায়, তাহলে এই কাইফিয়াতের কারণে শুধুমাত্র মিলাদ শরীফের মাহফিল বেদাত হতে পারে না। কথা বুঝতে পারছেন? এখন আমাদের কাইফিয়াতটা কি? আমাদের কাইফিয়াতে কোন একটা কাজও শরীয়ত বিরোধী আছে? মানুষকে দাওয়াত করি যে ভাই আমার বাসায় মিলাদ শরীফ আসবে, আতর ছিটাই, আগরবাতি জ্বলে, একজন ইমাম সাহেব বা হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে, হামনাত করে, তারপর সবাইকে নিয়ে দরুদ সালাম পড়ে, তারপরে কেয়াম করার সময় সালাম করার সময় তাওয়াল্লুদ করে। তাওয়াল্লুদ হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্ত। তারপর দাঁড়িয়ে সালাম পড়ে, মাঝে মধ্যে আল্লাহর হাবিবের শানে কিছু কবিতা পাঠ করে। এই পুরা কাইফিয়াতে একটা এমন কাজও কি আছে যেটা হারাম বা শরীয়ত বিরোধী? তাহলে এই কাইফিয়াতে মিলাদ কিয়াম করলে হারাম বলার তো কোনো সুযোগ নাই। তো আপনি তাফসীরুল কোরআন মাহফিলও করতে পারবেন না, ইসালে সওয়াব মাহফিলও করতে পারবেন না, পীরের দরবারে বার্ষিক মাহফিলও করতে পারবেন না। কাইফিয়তের কারণে ওগুলো বেদাত হইল না, শুধু মিলাদ শরীফের মাহফিল বেদাত হবে এই ফতুয়া কোনো ভালো যোগ্য মুহাক্কিক আলেম দিতে পারে না। কথা বুঝতে পারছেন? নিঃসন্দেহে মনে রাখবেন, মিলাদ শরীফ পড়া সুন্নতে সাহাবা, আর মিলাদ শরীফের কেয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান। এখন কেউ কেউ বলে, যখন আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানান তো ইয়া নবী সালাম আলাইকা বলেন কেন, ইয়া আইয়ুহান নবী বলেন না কেন? আসলে তাদের তাহকিক নাই। আপনারা শরহে জামি যারা পড়ছেন তারা ওখানে পাবেন ইয়া রাজুল বলার দ্বারা ইয়া আইয়ুহার রাজুল এই অর্থটা প্রকাশ পায় ইয়া রাজুল বলার দ্বারা। যেমন আপনি এসে বললেন আমাকে ইয়া রাজুল, এটা সহি, এটা দিয়ে আপনি বুঝাইছেন ইয়া আইয়ুহার রাজুল। কথা বুঝতে পারছেন? দ্বিতীয় কথা হচ্ছে আরবিতে দুইটা রীতি, একটা গদ্য নীতি, একটা পদ্য নীতি, একটা নাজাম, একটা নাসার। তো গদ্যের নীতি সবসময় পদ্যে চলে না, পদ্যের নীতি গদ্যে চলে না। মূলত এইভাবে পড়া যাইত ইয়া নবিয়্যি সালামুন আলাইক, কিন্তু কবিতা হিসেবে পড়তে যে ইয়াটা হজফ হয়ে যায় আর দুই তানবীর এক তানবীর আমরা জজম করেও পড়ি। হ্যাঁ, ইয়া নবী সালাম আলাইক বা ইয়া নবী সালামু আলাইক, এতে নাহসরফের দৃষ্টিকোণ থেকেও কোনো সমস্যা নাই। কিন্তু তারপর আপনার যদি মনে হয় এই বাক্যে সালাম দেওয়াটা বেয়াদবি, তাই বলে তার কেয়াম করাটা হারাম হয় না, বাক্যটা চেঞ্জ করেন। আপনি দাঁড়িয়ে ওইভাবে যেভাবে সালাম দিতে চান ওইভাবে দেন। হ্যাঁ, ইয়া নবী আল্লাহি সালামুন আলাইক, ইয়া রাসূলুল্লাহি সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহি সালামুন আলাইক, সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইক। বাক্য চেঞ্জ করে নেন, তাই বলে তো পুরা কেয়ামের আমলটাকে বেদাত বলা, হারাম বলা। এ ব্যাপারে আমার লিখিত ফতোয়া আছে, দেখে নেবেন। আর মনে রাখবেন, আপনাদের এই দেশ আবাদ করছে জৌনপুরীরা। মৌলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর হাতে দুই কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। এই bangladesh এ ঘরে ঘরে মিলাদ কিয়ামের আমলটা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ চালু করে দিয়ে গেছেন। ওনার আগেও হতো, কিন্তু উনি ব্যাপকভাবে bangladesh এ আপনার চালু করে গিয়েছেন। যিনি আপনাদেরকে দিন শিখাইছেন তিনি আপনাদেরকে বেদাত শিখান নাই, তিনি আপনাদেরকে এশক মহব্বত শিখাইছেন। মনে থাকবে? আমি।